নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব থেকে আমরা জেনে নেব মা দুর্গার বাহন কিভাবে ঠিক হয়, কোন বারে কোন বাহনে দেবীর আগমন ও গমন হয়, মা দুর্গার কোন বাহন কিসের প্রতীক বা কোন বাহনের কী তাৎপর্য, এবং 2024 সালে মা দুর্গার আগমন ও গমনের ফলাফল শুভ না অশুভ। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে umaa r sansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ উৎসব হল শারদীয়া দুর্গা উৎসব। দুর্গাপুজোর আগে প্রতি বছরই বাঙালির মনে যে প্রশ্নটা জানার ইচ্ছা সবসময় থাকে সেটা হলো, এই বছর মায়ের আগমন ও গমন কোন বাহনে হবে? আমরা জানি মা দুর্গার বাহন সিংহ, তবে শরৎকালে মর্তে আসার জন্য ও কৈলাসে ফেরার জন্য মা ভিন্ন বাহন ব্যবহার করেন, যা আলাদা করে পঞ্জিকায় উল্লেখ আছে। প্রতি বছর মা দুর্গার আগমন ও গমন সাধারণত একই বাহনে হয় না। যদি কোনো বছর হয় তবে তা খুবই অশুভ ইঙ্গিত বহন করে। 2024 সালে মা দুর্গার আগমন ও গমন দুটি ভিন্ন বাহনে হবে। মা দুর্গা সাধারণত দোলা, ঘোটক, নৌকা এবং গজ এই চার প্রকার বাহনেই আগমন ও গমন করেন। মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে হচ্ছে পঞ্জিকা মতে তার উপরে অনেকটাই নির্ভর করে কেমন কাটবে আগামীর দিনগুলি। নিখুঁত গণনার ওপর ভিত্তি করে মা দুর্গার আগমন ও গমনের বাহন নির্ধারণ করা হয়। চলুন জেনে নিই কোন কোন বাহনে আগমন ও গমন করলে তাকে শুভ মনে করা হয়, আবার কোন কোন বাহনের ক্ষেত্রে তা অশুভ প্রভাব বিস্তার করে। পঞ্জিকা অনুসারে সপ্তমী এবং দশমী সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার উপর নির্ভর করেই স্থির হয় দেবীর আসা যাওয়ার বাহন। শাস্ত্র অনুযায়ী সপ্তমী বা দশমী তিথির দিনগুলি যদি রবিবার বা সোমবার হয় তাহলে দেবীর বাহন হবে গজ বা হাতি। একইভাবে সপ্তমী বা দশমী তিথির দিনগুলি যদি শনিবার বা মঙ্গলবার হয় তাহলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। ঠিক তেমনি সপ্তমী বা দশমী তিথির দিনগুলি যদি বৃহস্পতিবার বা শুক্রবার হয় তাহলে দেবীর বাহন হবে দোলা বা পালকি, এবং সপ্তমী বা দশমী তিথির দিনগুলি যদি বুধবার হয় তাহলে দেবীর বাহন হবে নৌকা। এবার জেনে নেব দেবীর কোন বাহন কিসের প্রতীক বা কোন বাহনের কী তাৎপর্য।
দোলা অর্থাৎ পালকি। দোলায় আগমন ও গমন হলে মহামারী বা মরকতুল্য বিষয়ে ভোগার আশঙ্কা। ঘোটক বা ঘোড়া। ঘোড়ায় আগমন ও গমন হলে ছত্রভঙ্গ, যার অর্থ সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতির এলোমেলো অবস্থা, দাঙ্গা হাঙ্গামা, বিপর্যয় বিশৃঙ্খলা, অশান্তির সংকেত। নৌকা। নৌকায় আগমন ও গমন হলে প্রবল ঝড় বৃষ্টিসহ বন্যা বা জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকায় আগমন ও গমনের ফলস্বরূপ এও বোঝানো হয় যে শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বন্যা বা জলমগ্ন হলে পলিপূর্ণ ভূমিতে ফসলের ফলন বৃদ্ধির সম্ভাবনা। গজ অর্থাৎ হাতি। গজ বা হাতিতে চড়ে দেবীর আগমন ও গমনের অর্থ হল শুভ। হাতি হচ্ছে জ্ঞান এবং সমৃদ্ধির প্রতীক, তাই হাতিতে আগমন ও গমন হলে মর্ত্যলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। বসুন্ধরা হয়ে ওঠে সুজলা সফলা শস্য শ্যামলা। তাহলে দেখা যাচ্ছে একমাত্র হাতি ছাড়া অন্যান্য তিন বাহনের ফলই অশুভ, ধ্বংসাত্মক। এই বছর অর্থাৎ 2024 সালে মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় মায়ের আগমন হবে দোলা বা পালকিতে, যার ফল মরক, এবং বিজয়া দশমী শনিবার পড়ায় মায়ের গমন হবে ঘোটক বা ঘোড়ায়, যার ফল ছত্রভঙ্গ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।